আসেন, এইভাবে কাজটা হওয়া উচিত। That's the proper way to deal. সম্ভবত বাংলাদেশ স্বাধীন হবার পর এটাই প্রথম, আর এরপরে প্রথমবারের মতন এরা কারা বাংলাদেশে আসছে, যাদেরকে দেখে ভারতের ঘুম অনেকটা হারাম। বিশেষ করে তাদের জন্য মহা দুঃসংবাদ, কারণ একচেটিয়া খাওয়ার দিন শেষের দিকে চলছে। ইউনূস সরকার গত 53 বছরের সকল রেকর্ড ভেঙে এত দ্রুত, তিনি বলছেন যে দেশের ইতিহাসের একটা রেকর্ড তিনি ভাঙবেন।
ইন্ডিয়াকে শিক্ষা এভাবেই দিতে হবে, কোনো ছাড় দেওয়া চলবে না। অনেক ছাড় দেওয়া হয়েছে, আর না। সর্বপ্রথম মাথায় রাখতে হবে এটা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এটা কোনো ইন্ডিয়ার অঙ্গরাজ্য না। ইন্ডিয়া যা বলবে তাই শুনবো, সেটা চলবে না, দাদাগিরি শেষ।
ভারতের সীমান্তে এবার কিন্তু বিমান হামলা হয়ে গেল, সেখানে ক্ষয়ক্ষতি হয়েছে, মৃত্যু হয়েছে। কারা চালালো এই বিমান হামলা, কেন?
বহু কাঠখড় পুড়িয়ে অবশেষে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড পাওয়া গেছে বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে জানিয়েছে প্রসিকিউশন।
চলেন কয়টা প্রমাণ দিই আপনাদেরকে, যে প্রমাণগুলো দেখলে আপনারাই বুঝে যাবেন আসলে কে কতটুকু দেশপ্রেমিক ছিল। এখান থেকে আমাদেরকে রক্ষা করার একটা পথ খোলা আছে। আমরাই আমাদেরকে রক্ষা করতে পারি। আমরা আমাদেরকে রক্ষা করব কিভাবে?
বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন হতে যাচ্ছে। ডক্টর ইউনূস নিজে এই কমিটমেন্ট দিচ্ছেন যে না, বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে ভালো নির্বাচন হবে। 91 নির্বাচনকে মোটামুটি ভালো বলা হয়, 91 নির্বাচনের চাইতে ভালো নির্বাচন হবে।
শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকীর পর এবার শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রে ধরা খাচ্ছে। বিলাসবহুল ৮টি গাড়ি এবং ৫টি প্রতিষ্ঠানে জয়ের সম্পৃক্ততা পেয়েছে এফবিআই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইন্ডিয়াকে শিক্ষা এভাবেই দিতে হবে, কোনো ছাড় দেওয়া চলবে না। অনেক ছাড় দেওয়া হয়েছে, আর না। আপনারা জানেন যে ইন্ডিয়া কাঁটাতারের বেড়া দিতে গেছিল, শেখ হাসিনার সময় বেড়া দিতে চাইছে, বেড়া দিয়ে ফেলছে। কিন্তু শেখ হাসিনা পালানোর পরে যত জায়গায় বেড়া দিতে গেছে তত জায়গায় কিন্তু বাধা আসছে, বেড়া দিতে পারে নাই। তারা কিন্তু পিছু হটছে। কেন হটছে? কারণ ইন্ডিয়া তো যুদ্ধ আমাদের সাথে যাবে না। ইন্ডিয়া তো বুঝে গেছে, বিএসএফ যারা আছে ওরা তো বুঝে গেছে যে দেশের সাধারণ জনগণকে অস্ত্র কিনে নিতে যায় সে দেশের মানুষের কলিজা কত বড়, এটা বুঝে গেছে দাদাবাবুরা। বুঝে গিয়েই তো পিছু হটছে। শুধু একটা কারণে পিছু হটে নাই, ইন্ডিয়াকে জবাব দিতে হইলে বুদ্ধির সাথে খেলতে হবে। যে পাকিস্তানের একটা টিম আসছে বাংলাদেশে ব্যবসায়িক চুক্তি করার জন্য, আবার তুরস্ক থেকে আমরা ট্রাঙ্ক আনতেছি, আপনারা সবাই জানেন তুরস্ক থেকে ট্রাঙ্ক আনতেছি, এগুলাতেও মাথা ব্যথা। দেখেন নাই বিভিন্ন টিভি চ্যানেল কীভাবে প্রচার করছে ওদের দেশের। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আমরা যে বাংলাদেশিরা ইন্ডিয়াতে চিকিৎসা নিতে যাইতাম, ওরা শুধু আমাদেরকে খোঁটা দিত যে আমরা ওদের চিকিৎসা নিলে মারা যাবো, হ্যান করবো ত্যান করবো, এ ধরনের কথা বলতো না। তুরস্ক বলছে বাংলাদেশে বিশ্বমানের হসপিটাল করবে, সেটা মানিকগঞ্জে হইতে পারে, গাজীপুরেও হইতে পারে, আশেপাশে ঢাকার আশপাশে বিশ্বমানের হসপিটাল করবে, বিশ্বমানের চিকিৎসা সেই হসপিটাল থেকে পাওয়া যাবে।
এটা যদি চালু হয় তাহলে কি হবে? দাদাবাবুদের সাথে যুদ্ধ করার প্রয়োজন আছে আমাদের? যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই। পশ্চিমবঙ্গের যে চ্যাংড়ারা লাফালাফি করতেছে না, যে পশ্চিমবঙ্গের চ্যাংড়ারা লাফালাফি করতেছে, এটা করবো সেটা করবো, যদি বাংলাদেশে একটা হসপিটাল হয়ে যায়, পশ্চিমবঙ্গের হসপিটাল ব্যবসায়ী যারা আছে ওরা না খেয়ে মরবে, ডাক্তার না খেয়ে মরবে, চ্যালেঞ্জ করে বলতে পারি। এদেরকে শিক্ষা আসলে এভাবেই দিতে হবে, শুধু মারামারি করে জবাব দেয় না। যেখানে দেখবেন যে আমাদের 1 ইঞ্চি ভূমি দখল দিয়ে যাচ্ছে, সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে, যেটা আমাদের মানে বিজিবি ভাইরা করছে। বিএসএফ পিছু হটছে, কোথাও কাঁটাতারে বেড়া দিতে পারে নাই, দিতে পারে নাই, দিতে দেওয়া যাবে না। ডিরেক্ট কথা, সর্বপ্রথম মাথায় রাখতে হবে এটা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এটা কোনো ইন্ডিয়ার অঙ্গরাজ্য না। ইন্ডিয়া যা বলবে তাই শুনবো, সেটা চলবে না। দাদাগিরি শেষ, দাদাগিরি আরও যাবে। কারণ পাকিস্তান যেসব অফার আমাদের সামনে নিয়ে আসতেছে, এই অফারগুলো যদি আমরা গিলতে পারি, এটা আমাদের জন্য অনেক ভালো, এটা মাথায় রাখতে হবে। ওই যে অনেকে বলতো যে পাকিস্তানের থেকে যাতায়াত খরচ বেড়ে যাবে, সেজন্য পাকিস্তান বলছে যে $100, মানে $100 কম নেবে প্রতি মেট্রিক টনে। বুঝতে পারছেন যে $100 করে কম নেবে প্রতি মেট্রিক টনে, তারা কম দামে দিবে। সুবিধা কার হবে? বাংলাদেশের জনগণের। আর যে ইন্ডিয়া লাফালাফি করে যে আমরা আমাদের দেশের চিকিৎসা নিতে না আসলে আমরা মারা যাবো, হ্যান করবো ত্যান করবো, তুরস্ক যদি বাংলাদেশের হসপিটালটা করে ফেলে তাহলে তার কথা ইন্ডিয়া বলতে পারবে না। আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হবো, তারপরে তো ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলবো। কোনো জিনিস নিয়ে কোটা দিতে পারবে না। পাকিস্তানে ভালো চাল হয়, পাকিস্তান থেকে চাল আনবো। এটা ভুলে যাবেন না যে পাকিস্তান থেকে যদি আমরা চাল আনি আরো কমে আনতে পারবো। তো দাদাবাবুরা অনেক লাফালাফি করছো, আর লাফালাফি চলবে না, কারণ আমরা জবাব দেওয়া শিখে গেছি। তোমার সাথে যুদ্ধ করে জবাব দিব না, যেখানে অন্যায় করবো সেখানে প্রতিরোধ করে তুলবো। একটা কথা মাথায় রাখবা, তোমরা বলছো ড্রোন হামলা করবা, তোমরা ড্রোন হামলা করবা, আমরা ড্রোন প্রস্তুত রেখে বসে থাকবো। আমাদের ভূখণ্ড তোমরা দখল দিতে পারবা না, কারণ এটা ইন্ডিয়ার কোনো অঙ্গরাজ্য না, এটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। অবৈধভাবে কাঁটাতারের বেড়া দিবা আর আমরা মানে সব চুপ করে সহ্য করবো, সেটা হবে না, কারণ এটা শেখ হাসিনার বাংলাদেশ না, এটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
চলেন কয়টা প্রমাণ দিই আপনাদেরকে, যে প্রমাণগুলো দেখলে আপনারাই বুঝে যাবেন আসলে কে কতটুকু দেশপ্রেমিক ছিল। 1971 এই দেশটি স্বাধীন হয়েছিল মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে। 30 লক্ষ, আবার মেজর ডালিমের বক্তব্য অনুসারে 3 লক্ষ, যেটাই হোক লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে, জীবন কোরবানির মধ্য দিয়ে এই দেশটি স্বাধীন হয়েছিল। প্রকৃত স্বাধীন কি হয়েছে দেশটি? এর উত্তর আপনি খুঁজে বের করবেন। ধরেন বাংলাদেশে বিগত 15 বছর ক্ষমতা ছিল আওয়ামী লীগ নামক একটি দল, যারা পুরো দেশটিতে মুক্তিযুদ্ধে যে সাইনবোর্ড বা ব্যবসা প্রতিষ্ঠান খুলেছিল পুরোটা নিজেদের ক্রেডিট মনে করে নিজেদের পকেটে পুরে রেখেছিল। শেখ মুজিব ছাড়া এই দেশে প্রকৃত মুক্তিযোদ্ধা কেউ ছিলেন না, আবার শেখ হাসিনা ছাড়া এ বাংলাদেশে প্রকৃত দেশপ্রেমিক কেউ ছিলেন না। আর আওয়ামী লীগের চেলা চামুন্ডেরা এই দেশের প্রকৃত ফাইটার বা প্রকৃত মালিক। আমরা ছিলাম ছাগলের 13 নম্বর বাচ্চা। গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি কি বলছে জানেন? তারা বলছে আওয়ামী লীগের 15 বছরে এই দেশ থেকে কত টাকা পাচার হয়েছে।
একটি মানে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি এই তথ্যে বলছে, তাদের তথ্যে বলছে প্রতি বছর বাংলাদেশ থেকে 80,000 কোটি টাকা পাচার হয়েছে। 80,000 কোটি টাকা। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে পুরো দেশটাকে খোকলা করে ফেলেছে তারা। ভারতের গণমাধ্যম বলছে শেখ হাসিনা যে পরিমাণ টাকা চুরি করেছে বা তার নেতা নেত্রীদেরকে দিয়ে লুট করেছে, এই টাকাগুলো বাংলাদেশে থাকলে বাংলাদেশ ইউরোপ হয়ে যেত, মানে বাংলাদেশ ইউরোপে পরিণত হতো। এবার বলছেন আপনাদের ভাগ্য নিয়ে কারা খেলা করছে। বাংলাদেশে যারাই একাত্তরের চেতনা বিক্রি করতে যায়, ইদানিং দেখি বিএনপিও একাত্তর একাত্তর শব্দটা বেশি বলে অপরকে ঘায়েল করার জন্য। এই দেশে একাত্তর শব্দটা একটা সাইনবোর্ড হয়ে গেছে এবং এটাকে বিক্রি করে সবাই খেতে চায়। কারা বিক্রি করে? যে যত দুর্নীতিবাজ লুটেরা সেই এই সাইনবোর্ডটাকে ব্যবহার করতে চায়। অথচ এরা মহান মুক্তিযুদ্ধের একটা বিজয় গাথার তারিখ, আমরা এটাকে ব্যবহার করছি আমাদের স্বার্থে। দর্শক, এই দেশটাকে যারা খোকলা বানিয়েছে, লুটে পুটে খেয়েছে, তারা কি অন্য দেশের? না, এই দেশের। সালমান এফ রহমানের কথা বলেন, সজীব ওয়াজেদ জয়ের কথা বলেন, এস আলমের কথা বলেন, যাদের কথাই বলবেন এরা প্রত্যেকেই এ দেশের। কিন্তু এ দেশ থেকে টাকা লুটেছেন, অন্য দেশে জমা করেছেন ভোগবিলাসের জন্য। এরা বাঁচবেন কতদিন? কতদিন? এই টাকা কি তারা ভোগ করতে পারেন? এত টাকা কি ভোগ করা যায়? কিন্তু টাকার নেশা তাদেরকে এভাবে এই রাষ্ট্রটাকে ধ্বংস করেছেন। একদিকে তাদের কাছে টাকার পাহাড়, আর অন্যদিকে আমাদের হাত খালি। এই রাষ্ট্রটাকে যারা ধ্বংস করছে তারাই আজকে সবচেয়ে বড় বড় দল। তাদেরকে আমরাই এই সুযোগটি দেই। আবার এই দলগুলো দুর্নীতি করতে তাদের কর্মীকে সহযোগিতা করে, চাঁদাবাজি করতে সহযোগিতা করে। কেন? এই চাঁদাবাজ দুর্নীতিবাজরাই এই দলগুলোকে বাঁচিয়ে রাখবে। এরাই মাসেলম্যান হবে, এরাই ফাইটার হবে, এরাই জেল জুলুম খাটবে কেবল চাঁদাবাজি টেন্ডারবাজির জন্য। যতই বলা হয় অমুক ভাইয়ের সালাম নিন, অমুক ভাইয়ের মার্কা কি, এই যে কথাগুলো, বা অমুক ভাই অমুকের আদর্শে জেল খেটে যেতে দেখবেন ছবি দিবে ফেসবুকে, এতদিন জেল খেটেছে, কারাবরণ করেছে, ত্যাগী নেতা, সব মিথ্যে কথা, সব ফাউল, সব বুলশিট। কারণ এরা প্রত্যেকেই একটা দল ব্যবহার করে দেশটাকে লোটার জন্য। ছেঁড়া স্যান্ডেল পায়ে দিয়ে আসবে রাজনীতিতে আর হাজার হাজার কোটি টাকার মালিক হবে। এই দেশটা কোথায় পড়ে গেছে? একটা মানুষ ওষুধ কিনে খেতে পারছে না, একটা মানুষ তিন বেলা খাবার কিনে খেতে পারছে না, একটা মানুষ এক মাস তাকিয়ে থাকে এক কেজি মাংস কেনার সামর্থ্য নেই। অথচ দেখুন এই দেশের লুটেরারা সেই গরিব মানুষকে চুষে তারা বিদেশি টাকার পাহাড় জমা করছে। এখান থেকে আমাদেরকে রক্ষা করার একটা পথ খোলা আছে। আমরাই আমাদেরকে রক্ষা করতে পারি। আমরা আমাদেরকে রক্ষা করব কিভাবে? আমরা এই লুটেরা, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এই অসুস্থ নেতাদেরকে আর নেতা বানাবো না। এদেরকে আমরা যে যত বড় পদেরই হোক না কেন এদেরকে সেখান থেকে আমরা সরিয়ে দেব। আমরা ভোট দেব না, এদের পেছনে আমরা ছুটবো না, কাজ করব না, এদের ডাকে আমরা ছুটে যাব না। অটোমেটিক এরা মাইনাস হয়ে যাবে।
আপনি টেন্ডার পাবেন, আপনি আগামীতে ওই রাস্তাটা বানাবেন, ওই ভবনটা বানাবেন, আপনি দুর্নীতি করার লাইসেন্স পাবেন, বাজার দখল করবেন, লঞ্চঘাট দখল করবেন, টেম্পো স্ট্যান্ড দখল করবেন, বাস স্ট্যান্ড দখল করবেন, এই আশায় তো আপনি ছুটছেন নেতাদের পেছনে, নেতারাও আপনাদের সেই সুযোগ দিচ্ছেন। কিন্তু এই সংখ্যাটা খুব কম, এই সংখ্যাটা কম। এই দেশ থেকে যদি দুর্নীতি বন্ধ হয়ে যায়, ভালো করে খেয়াল করবেন, এই দেশ থেকে যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায়, টেন্ডারবাজি বন্ধ হয়ে যায়, কেউ আর রাজনীতি করবে না। এই দেশ থেকে যদি দুর্নীতি বন্ধ হয়ে যায়, কোনো নেতা খুঁজে পাবেন না। বুঝতে পারছেন? এই চাঁদাবাজি, টেন্ডারবাজি যদি বাংলাদেশ থেকে উঠে যায়, বন্ধ হয়ে যায়, নিষিদ্ধ হয়ে যায়, কাউকে আর রাজনীতিতে খুঁজে পাবেন না। এই যে অমুক ভাই তমুক ভাই, কাউকে পাবেন না। যদি দুর্নীতি বন্ধ হয়ে যায়, কোনো নেতাও খুঁজে পাবেন না। এরা প্রত্যেকে আসে লুটতে। এরা অমুকের আদর্শিক নেতা, অমুকের আদর্শের কর্মী, অমুকের এই যে কথাগুলো বলে, এগুলো সবগুলো বুলশিট। এগুলো তারা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে কেন? রাজনৈতিকভাবে এরা মানুষকে চুষে খাবার জন্য।
বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন হতে যাচ্ছে। ডক্টর ইউনূস নিজে এই কমিটমেন্ট দিচ্ছেন যে না, বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে ভালো নির্বাচন হবে। 91 নির্বাচনকে মোটামুটি ভালো বলা হয়, 91 নির্বাচনের চাইতে ভালো নির্বাচন হবে। দর্শক, এই বিষয়ে আমরা কিছু জরুরি কথা বলতে চাই। প্রথমে বলবো যে বাংলাদেশের ইতিহাসে যদি শ্রেষ্ঠ নির্বাচন হতে হয় তাহলে সে নির্বাচন দ্রুত সময়ের মধ্যে করা সম্ভব নয়। শ্রেষ্ঠ নির্বাচন করতে গেলে আমাদের বিশেষ করে যে 6টা কমিশন গঠিত হয়েছে সেই কমিশন রিপোর্ট অনুযায়ী সংস্কার বাস্তবায়ন করতে হবে এবং তার আগে স্থানীয় সরকার নির্বাচন এবং ছাত্র সংসদ নির্বাচন করে এক্সপেরিমেন্ট করতে হবে। নির্বাচন কমিশনের সক্ষমতা এবং সংস্কার কতটা বাস্তবসম্মত, রাজনৈতিক সংস্কৃতি উন্নয়নে হাত দিতে হবে এবং সামাজিক একটা স্থিতিশীলতা আনতে হবে, আইনের শাসন পুরোপুরি, যে কেউ মাসুস পাওয়ার ব্যবহার করতে পারবে না, টাকা পয়সার ব্যবহার থাকবে না রাজনীতিতে, এগুলো সব ঠিকঠাক করে তারপরে নির্বাচন হলে সেটা হবে বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন। কিন্তু জাস্ট নির্বাচন দিয়ে দিলাম আর হয়ে গেল, কখনোই বাংলাদেশের শ্রেষ্ঠ নির্বাচন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ডক্টর ইউনূস বা তার প্রেস উপদেষ্টা তো প্রেস সচিব তো বলেছেন যে এবছরের শেষের দিকে অথবা 26শে জুনের মধ্যে নির্বাচন। 26শে জুনের মধ্যে নির্বাচন হলেও বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন সম্ভব নয়। বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন করতে হলে অবশ্যই 2028 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। ধাপে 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 স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। প্রথম ধাপের সমস্যাগুলো চিহ্নিত করে ওগুলো যাতে দ্বিতীয় ধাপে না হয় সেটা নিশ্চিত করতে হবে। দ্বিতীয় ধাপ এবং প্রথম ধাপের গুলো চিহ্নিত করে তৃতীয় ধাপে যাতে না হয়, প্রয়োজন এরকম 10 ধাপে নির্বাচন করতে হবে। দর্শক, এত সহজ নয় বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন উপহার দেওয়া। বাংলাদেশটাকে ধ্বংস করে ফেলেছে হাসিনা, সবকিছু ওলট পালট করে ফেলেছে। তো এই পরিস্থিতিতে সুন্দর নির্বাচন উপহার দেওয়াটা অত্যন্ত জটিল। মানুষের মনের মধ্যে ভোট কারচুপি ঢুকে গিয়েছে। বিএনপির মতো দল যারা ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা এখন ভোট চুরি করতে উদ্ধত হয়েছে। তারা বলছে প্রত্যেক ভোট কেন্দ্রের জন্য 200-250 লাঠি তৈরি করতে, মানে লাঠি দিয়ে পিটিয়ে তারা ভোট নিয়ে যাবে। ভোট কেন্দ্রের জন্য লাঠি তৈরি করবে তাহলে কেন? কুমিল্লা স্পষ্ট বলেছে বিএনপি নেতা। তো দর্শক, ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হতে যাচ্ছে এটা বললেই হয় না।
2028 সালের আগে নির্বাচন করলে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হওয়া সম্ভব নয়, এটা আমাদের অবজারভেশন। আর ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন যদি হয় তাহলে আমাদের অবজারভেশন, আমাদের বিশ্লেষণ হচ্ছে বিএনপি নয়, জামাত শিবির এবং শিক্ষার্থীদের জোট জিতবে, এককভাবে জামাত শিবির জিতবে না। শিক্ষার্থীদের নতুন দল জামাত শিবির এবং তাদের সাথে আরো অনেক দল থাকবে, তারা নির্বাচনে জিতবে, কারণ বিএনপির এই মুহূর্তে জনপ্রিয়তা নেই এবং নির্বাচনের জন্য যদি 28 সাল পর্যন্ত সময় নেওয়া হয় তাহলে এই সময়ের মধ্যে বিএনপির জনপ্রিয়তা একেবারে মাটির সাথে মিশে যাবে। কারণ বিএনপি যে হারে অন্তর্কন্দল করছে, চাঁদাবাজি করছে, তাতে তারা টিকতে পারবে না এবং বিএনপিকে পিটিয়ে বিএনপি দুর্বল করে দিবে, বিএনপি 2-3 গ্রুপে ভাগ হয়ে যাবে, তারা আর সহ্য করতে পারবে না। অতএব আগামী নির্বাচনে জামাত শিবিরের জন্য তুমুল সম্ভাবনা, তারা জিতবে, শিক্ষার্থী জনতা ক্ষমতায় আসবে এবং এই নিরপেক্ষ সরকারের অধীনে যদি স্থানীয় সরকার নির্বাচন হয়, তাহলে দেখবে অনেক ছাত্র স্থানীয় সরকার নির্বাচনে জিতে আসবে, কেউ মেয়র হবে, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে। 22, 23, 25 বছরের ছেলেরা শত শত উপজেলা, শত শত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে, ইয়াংরা। অতএব ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিতে হলে ডক্টর ইউনূস সরকারের রুল করতে হবে, শাসন করতে হবে, প্রয়োজনে বল প্রয়োগ করতে হবে তার সভরেন্টির অধিকার বলে, কারণ বিএনপি এটা হতে দিবে না। তারা যেভাবে হোক নিজেরা ক্ষমতা শাসন যা করা দরকার সেটাই করতে যাচ্ছে। আগামী নির্বাচনকে ইতিহাসের সেরা ঐতিহাসিক করতে চাই প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশে আগামীতে যে সাধারণ নির্বাচন হবে সেটিকে ইতিহাসের সেরা এবং ঐতিহাসিক করার পরিকল্পনা করছি, যাতে নির্বাচন গণতন্ত্রের জন্য একটি ঐতিহাসিক দলিল হয়ে থাকে। হ্যাঁ, এই জন্যই 28 সাল পর্যন্ত অপেক্ষা করুন, স্ট্রং হন, অ্যাট এনি কস্ট সংস্কার করতে হবে, কেউ ঠেকাতে পারবে না। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন, কিন্তু তাদের কথায় উঠবেন আর বসবেন না। এই কমিটমেন্ট নেন, আপনি পারবেন, নইলে পারবেন না। আপনাকে আরো বেশি আত্মবিশ্বাসী হতে হবে, হতাশ হওয়া যাবে না। আপনার উপদেষ্টার অনেকে হতাশ যে সংস্কার না চাইলে দ্রুত নির্বাচন দিয়ে আমরা চলে যাব। না, আপনি সংস্কার উদ্যোগ নিয়ে সংস্কার করতে হবে, আপনাকে যেতে দেওয়া হবে না। হ্যাঁ, প্রয়োজনে উপদেষ্টা পরিষদকে সফল করতে হবে, বিপ্লবী সরকার গঠন করতে হবে, কিন্তু সংস্কার হতে হবে। এবার যে সুযোগ এসেছে, এই সুযোগ হাতছাড়া হলে আর কোনোদিন আমরা বাংলাদেশটাকে গড়ে তুলতে পারবো না। যদি সংস্কার না হয় হয়তো বা বাংলাদেশে আমরা থাকতে পারবো না, আবার সে আমাদের পুরোনো জায়গায় চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।